বিয়ের পরে মেয়েদের দায়িত্ব বেড়ে যায়, বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ি। প্রথম দায়িত্ব থাকে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির দায়িত্ব পালন করার পরে তারপরে বাবার বাড়ির দায়িত্ব। আর সাধারণত মেয়েরা বিয়ের পরে নূতন নূতন বাবার বাড়ির জন্য ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারে না। যে মেয়েরা স্বাবলম্বী, নিজে ইনকাম করতে পারে, তারাই একমাত্র দিল খুলে বাবা মার পাশে দাঁড়াতে পারে। এটা স্বাভাবিক যে ছেলেরা যদি তার বাবা মাকে দেখতে পারে, মেয়েরা কেন দেখতে পারবে না? অবশ্যই এটার সঙ্গে আমি একশো ভাগ সমর্থন করছি। তা আজকের ভিডিওতে আমাদের টিনু টাইটেল দিয়েছে যে এখন দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে, নাকি কি লিখেছে টাইটেলটা, এখন বাবার বাড়ির দায়িত্ব তার ঘাড়ে, সেই জন্য সে সেটা সম্পূর্ণভাবে পালন করছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও সকাল সকাল অনেকটাই ভালো। সব থেকে ভালো মেয়ের আর কোনো জ্বর আসেনি। যাই হোক, আমার তো জ্বর দুদিন আগে বন্ধ হয়েছে। তা আমাদের টিনু রানী বাড়িতে এখন মাকে নিয়ে আছে, বাবা ডিউটিতে গেছে, আর দাদা বৌদি তো বৌদির বাপের বাড়ি রয়েছে। তার দুজনের সংসারের দায়িত্ব তার উপরে, সে সংসারটা খুব ভালোভাবে সামলাচ্ছে। দারুণ ব্যাপার সত্যি, এটা দেখে না মনটা ভরে গেল যে একটা মেয়ে তার মা সে রয়েছে বাড়িতে, তার সংসারের দায়িত্ব তখন তার হাতে, সে সংসারটা খুব ভালো করে সামলাচ্ছে। বাজার করা, রান্না করা, উঠোন ঝাড় দেয়া, বাসন মাজা, তারপরে ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, ফুল তোলা, পুজো করা, সমস্তটাই সে একা হাতে সামলাচ্ছে, অনেকটা দশভুজার মতো। দারুণ দারুণ। এরকম মেয়ে না হলে কি বাবা মার মুখ উজ্জ্বল হয়? সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তাহলে আমি যদি বলি, তুমি কি শুধু মেয়ে? তুমি কি শুধু তোমার বাবা মার মেয়ে? তুমি কারো মা নয়? তোমাকে প্রশ্ন করছি আমি টিনু, টিনু তোমাকে প্রশ্ন করছি, তুমি তোমার বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছো, খুব ভালো কথা। এখনকার যুগের মেয়েরা সেটা শক্তি সামর্থ্য দুটোই পায়। তুমি নিজে ইনকাম করছো, তোমার বাবা অবর্তমানে তুমি তোমাদের সংসারটার হাল ধরেছো। বাবা বাড়িতে নেই, অবর্তমানে মানে বাড়িতে নেই, কাজের জায়গায় গেছে, দাদা নেই। তাহলে তোমার কি সন্তানের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই? তোমার সন্তান যার মাত্র তিন বছর বয়স, আড়াই বছর বয়সে তুমি তাকে ছেড়ে এসেছো। কার কাছে ছেড়ে এসেছো? তার বাবার কাছে, তার ঠাকুমার কাছে। তাহলে সেখানে তোমার কি কোনো দায়িত্ব ছিল না? তুমি কি শুধু বাবা মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলে? পাঁচটা বছর শ্বশুর বাড়িতে ছিলে, কি দায়িত্ব পালন করেছো? একটা বাচ্চার জন্ম দিয়েছো, বাচ্চাটা জন্ম দিয়েছো, কিন্তু বাচ্চাটাকে লালন পালন বেশিরভাগ সময়টা তোমার শ্বশুর শাশুড়ি করেছে। তার প্রমাণ এখন বাচ্চাটা তোমাকে ছেড়ে আছে, তোমাকে ছেড়ে থাকতে তার কোনো কষ্ট হচ্ছে। ওই বাচ্চাকে যদি তুমি প্রকৃত মায়ের মতো করে মানুষ করতে, ওই বাচ্চাকে হারগিজ কেউ রাখতে পারতো না, পারতো না। চিৎকার করে কান্নাকাটি করে অসুস্থ হয়ে যেতে পার হয়ে যেত। কিন্তু দেখো, তোমাকে ছাড়া তোমার ছেলে দিব্য আছে, কোনো কান্নাকাটি নেই, মায়ের কাছে যাওয়ার কোনো বায়না নেই, কোনো বায়না নেই। হ্যাঁ, মাঝে জ্বরে একটু দুর্বল হয়ে পড়েছিল, ইমিউনিটি পাওয়ার কমে গেছিল, সেটাও তুমি খুব খিল্লি করিয়েছো তোমার দিদিভাইকে দিয়ে, তোমার দিদিভাইকে দিয়ে খুব খিল্লি করিয়েছো। অথচ দেখো কিষাণু আবার ইমিউনিটি পাওয়ার পেয়ে গেছে। তোমার বয়স তো চব্বিশ বছর, তোমার মার তোমার থেকে বেশি, কত বয়স আমি ঠিক জানি না, তবে মনে হয় তিরিশ আটত্রিশ কি চল্লিশ এরকম হবে। তা তোমার মা, তুমি এত বয়স্ক মানুষ হয়ে তোমরা জ্বরে পড়ে দুর্বল হয়ে গেছো, মুখে রুচি নেই, খেতে পারছো না, হাঁটতে গেলে মাথা ঘুরছে, তোমাদের ইমিউনিটি পাওয়ার কমে গেছে। আমারও কমে গেছিল, আমার মেয়েরও কমে গেছিল। যাদের যাদের জ্বর হচ্ছে প্রত্যেকটা মানুষের ইমিউনিটি পাওয়ার কমে গেছিল। তাহলে কেন তোমার ছেলে যখন জ্বর জ্বরে পড়েছিল তার ইমিউনিটি পাওয়ার কমা নিয়ে তার বাবাকে, তার ঠাকুমাকে, তার দাদুকে কেন এত কটাক্ষের শিকার হতে হলো? তুমি দেখো নি ভিডিওটা, তুমি একবার বলতে পারতে না দিদি ভাই তুমি এরকম বলো না, আমার বাচ্চা শক্ত বাচ্চা, সে জ্বর হয়েছে তাই ওরকম করছে, এখন তো ঠিক হয়ে গেছে। এখনো তো বলতে পারছো না তোমার দিদিভাইকে দিয়ে যে হ্যাঁ এখন ঠিক হয়ে গেছে। আর তুমি তো জানো যে কতটা কেয়ার তারা করে। বুকে হাত দিয়ে বলো তো, তোমার ছেলে ভালো থাকবে বলে তুমি তোমার বাড়িতে রেখে গেছিলে শ্বশুর বাড়িতে, তাই তো? তোমার ছেলে তোমার থেকে ওদের কাছে ভালো থাকবে বলে তুমি রেখে গেছিলে, অথচ দেখো তাদের নাকি কোনো দায়িত্ব নেই, তারা নাকি বাচ্চা মানুষ করতে পারে না। তোমার দিদিভাই তাদের শেখাচ্ছে কিভাবে বাচ্চা খাওয়াতে হবে, কিভাবে স্নান করাতে হবে, কখন কি জামা পরাতে হবে, কোন প্যান্ট পরাতে হবে। তোমার মুখে কোনো বুলি নেই, তাই না? প্রতিবাদ করতে পারছো না যে অন্তত তুমি আমার ছেলেটাকে নিয়ে কিছু বলো না, বলছো না। দায়িত্ব কর্তব্য শুধু বাবা মার প্রতি দেখাচ্ছ। যেখানে তোমার বিয়ে হয়েছিল তারা পাঁচ বছর তোমাকে খুব অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে যে তুমি সন্তান ফেলে চলে যেতে বাধ্য হয়েছো। ভালো কথা, তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে অত্যাচার করেছে, তুমি পাঁচ বছরের মধ্যে একবার কোনো থানায় যাওনি। তোমার বাবা তো পুলিশের লোক, যে যাই বলুক আমি বলবো তোমার বাবা তো পুলিশের লোক, তোমার বাবার যথেষ্ট পাওয়ার আছে, নইলে ওই সন্দীপের ফ্যামিলিকে দু ঘন্টা রিজার্ভ রুমে রাখতে পারতে না, পারতে না। যথেষ্ট ভালো। এবং সেখানে শুনছিলাম অরিন্দমকে অবধি আটকানোর ব্যবস্থা হচ্ছিল, ভেতরে ঢুকেছিল বলে। তাহলে এত পাওয়ার আলা লোকের মেয়ে পাঁচ বছর কেন অত্যাচার সহ্য করলো? প্রতিবাদ করতে মুখ খুলতে পাঁচ বছর কেন লাগলো? কেন পাঁচ বছর লাগলো?
পাঁচ বছর পরে যখন তুমি বুঝতে পারলে যে তোমার উপর অত্যাচার হচ্ছে, তখন তুমি বাড়ি ছেড়ে চলে আসলে, তাও সন্তানকে ছেড়ে, সন্তানকে ছেড়ে। তাহলে সন্তানও কি তোমার প্রতি অত্যাচার করছিল? ওই আড়াই বছরের কিষাণু তোমাকে জ্বালাতন করছিল? কিভাবে জ্বালাতন করছিল, কিভাবে একবার বলতে পারো? যে মানুষগুলো তোমাকে ওই বাড়ি অত্যাচার করলো তাদের ফেলে তুমি বাবার বাড়ি চলে এলে, ভালো কথা। তিন মাস পরে গিয়ে four ninety eight A case করলে, যে এলিগেশনগুলো তুমি লাগালে প্রমাণ করতে পারবে তো? প্রমাণ করতে পারবে, সাক্ষী লাগবে। হ্যাঁ, সাক্ষী লাগবে। সাক্ষী বাবা মা হয় না, বাবা মা হয় না। তোমার বাবা মা, তোমার রক্তের সম্পর্কের এসব লোক সাক্ষী হয় না। ওই পাড়াতে সাক্ষী দিতে হবে কিভাবে কারা তোমার অত্যাচার করেছিল। পারবে না সেটা করতে, বোঝা গেছে। ভালো কথা, তুমি শ্বশুর বাড়ি থেকে চলে এলে, গিয়ে কোথায় উঠলে? বাবা মার কাছে। হঠাৎ করে বাবার বাড়ি থেকে কেন তোমাকে মেরে তাড়িয়ে দেওয়া হলো? তোমার দাদা তোমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, তুমি বলনি, তুমি বলনি, কিন্তু তোমার দিদিকে দিয়ে বলিয়েছো, সাক্ষী আছে। ভিডিওতে যেটা যেটা দেখছি সেটা সেটা বলছি ভাই, কোনো গোপন তথ্য, কোনো ওপেন তথ্য আমার কাছে নেই। পুরনো কথাগুলো তুলতে হচ্ছে। আজকে যে একটা টাইটেল দিয়েছে না, যে বাবা মার সংসারটা আমি সঠিকভাবে সামলাচ্ছি, সেই হিসেবে কথাগুলো আসছে। তাহলে তোমার বাবা মার কাছে থাকতে থাকতে হঠাৎ তোমার দাদা তোমাকে মারলো কেন, গায়ে হাত তুললো কেন, কারণটা কি? দাদা যে মারলো, বাড়ি থেকে তাড়িয়ে দিল, বাবা মা প্রতিবাদ করেনি, তোমাকে গিয়ে থাকতে হলো তোমার প্রেমিকের হেফাজতে। এটা আমরা বানিয়ে বলছি না, কারণ ফোকলা অন্যান্য চ্যানেলে গিয়ে বলেছে যে তার কাছেই তুমি সুরক্ষিত অবস্থায় ছিলে। তাহলে সোশ্যাল মিডিয়ায় কি করলে তুমি? মেয়েরা শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে কার কাছে আসে? প্রথমে বাবার কাছে আসে। সেই বাবা তাকে জান প্রাণ দিয়ে আশ্রয় দেয়। যদি বোঝানোর হয় বোঝায়, না হলে জামাইয়ের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে মেয়েকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। এটাই তো মধ্য কথা হওয়ার কথা, তাই না? না, তুমি তো পাঁচ বছরে অত্যাচারিত হয়ে ঘর ছাড়ুনি। তুমি পাঁচ বছর সংসার করার পরে তোমার স্বামীর সঙ্গে বেইমানি করে অন্য একটা সম্পর্কে জড়িয়ে গিয়ে সেটায় ধরা পড়ে তুমি বাড়ি ছাড়লে। বারবার বলা হচ্ছে যে তোমাকে নাকি তাড়িয়ে দিয়েছে, না, তোমাকে তাড়িয়ে দেয়নি, তুমি ওই বাড়ি থেকে চলে এসেছো। তুমি তোমাকে অনেকবার চান্স দিয়েছিল, গ্রাম্য সালিশি বসেছিল, ওই ভিডিওটা প্রাইভেট, যে ভিডিওটা তোমাকে নিয়ে সোশ্যাল করেছিল ওই ভিডিওটা প্রাইভেট করে তোমার কাছে ক্ষমা চেয়ে তোমাকে বাড়ি আসার জন্য বলেছিল, না, তাতে তুমি রাজি হওনি। তারপরে তুমি তোমার প্রেমিকের কথা নিজের শিলমোহর তুমি দিয়েছিলে কমিউনিটি পোস্টের মাধ্যমে। তাহলে পাঁচ বছরের অত্যাচারের কোনো সাক্ষী তোমার কাছে নেই? পাঁচ বছর যে তুমি অত্যাচারিত হয়েছিলে, কবার থানায় গেছিলে, কবার থানায় গেছিলে, কবার সালিশি বসেছিল, বসেনি? তাহলে এই কথাগুলো তুমি মিথ্যে বলেছ। আজকে তুমি তোমার দায়িত্ব পালন করছো মেয়ে হিসাবে, তাহলে মা হিসাবে তুমি তোমার কি দায়িত্ব পালন করেছো একটু বলো।
তারপরে তোমার বাবা মা তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে আনলো কবে? যখন তুমি চ্যানেল খুললে, তারপরে যখন তুমি উপার্জন করতে শিখলে তখন থেকে। এখন তুমি ইউটিউবে ইনকাম করছো, তুমি যদি চাও তোমার বাবা মার সংসারের পুরো দায়িত্ব তুমি নিতে পারো, নিয়েছো, তাতে কারোর কোনো আপত্তি নেই। বরঞ্চ একটা মেয়ে যদি তার মা বাবার পাশে দাঁড়ায়, আমরা মা হিসাবে গর্বে আমাদের মুখ মুখ ফুলে ওঠে। কিন্তু দেখো অনাচারগুলো কোথায়? আজকে তুমি সাত মাস পরে উত্তর দিলে সিঁদুর তুমি কার? তুমি নাকি তোমার স্বামী মানে সন্দীপের দেওয়া সিঁদুর পরছো, অথচ অথচ তুমি থাকছো কোথায়? কিছুদিন তোমার বাবার বাড়ি আর কিছুদিন তুমি তোমার নূতন শ্বশুর বাড়ির ঠিকানায়। আজকের ভয়েস রিভিলে কিন্তু সেটা স্পষ্ট হয়ে গেছে যে তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো, কার সঙ্গে আছো, কে কে আছো। দুটো দিন মাঝে ভিডিও দেয় না, দাও না তুমি, সেটা নিয়ে ক্লারিফিকেশন কোনোদিন তুমি দাওনি। তোমার দেওয়ালের রং তুমি চেঞ্জ করার কথা বলো, যে দেওয়ালের রংটা আমাকে চেঞ্জ করতে হবে, কারণ ওই ঘোনার বাড়ির দেওয়ালের রংটা হচ্ছে পিঙ্ক, আর তোমার বাড়ির দেওয়ালের রংটা পিঙ্ক নয়। দেখো এতগুলো মিথ্যে কথা, এতগুলো অভিনয় তুমি পাবলিকের সঙ্গে, তোমার ভিউয়ার্সদের সঙ্গে করেছো, অথচ তুমি একজন প্রকৃত মেয়ে, দায়িত্ববান মেয়ে হিসেবে নিজেকে জাহির করছে, সাথে সাথে দায়িত্ববান মা হতে পারলে না, দায়িত্ববান মা হতে পারলে না। ছেলের এত বড় একটা অসুস্থ গেল, অসুস্থতা গেল, একটা কথা তোমার কাছ থেকে শুনতে পেলাম না। অথচ মা অসুস্থ, ভাই অসুস্থ, ভাই বউ অসুস্থ, তুমি অসুস্থ, সব কিছু কিন্তু তুমি সব কিছু বলছো। আজকে ছেলে অসুস্থ, সেদিন তুমি চলে গেলে তোমার প্রেমিকের সঙ্গে ঘুরতে, ভ্যালেন্টাইন ডে বানালে, গিফট নিলে, গিফট দিলে, খাবার খেলে, সারা দিন হইচই করে বাড়ি এলে। তোমার মা তোমাকে সাজিয়ে গুছিয়ে তোমার প্রেমিকের সাথে পাঠালো। তোমার মা কি তোমার মায়ের দায়িত্ব পালন করেছে বলো? তোমার মা তোমার প্রতি যে দায়িত্ব পালন করার কথা সেটা কি সঠিক করেছে? করেনি। কারণ তানার বলা উচিত ছিল যে না, তুই এইভাবে যাবি না। একথা আমি আগের ভিডিওতে বলেছি। দায়িত্বর কথা যখন আসে তখন কথা আবার ওঠে। তোমার বাবার কি দায়িত্ব ছিল না একবার গিয়ে ওখানে বসার? যদি তোমাকে সংসার করতে দিতে চাইতো তারা, তাদের নাকি ইচ্ছা ছিল, তোমার নাকি ইচ্ছা ছিল সংসার করার। কই সেরকম কোনো কথা তো আমরা শুনতে পাইনি। বরঞ্চ জলপাইগুড়ির কাকু যখন এসে তোমাদের বাড়িতে উঠেছিল, তোমার মা বাবা আশ্বাস দিয়েছিল তুমি ফিরে যাবে। ফিরে গিয়েছিলে কি না? তুমি তখন একটা প্রস্তাব দিয়েছিলে, তোমার বাবা একটা প্রস্তাব দিয়েছিল, শাশুড়িকে আলাদা রেখে স্বামীকে নিয়ে শ্বশুরকে নিয়ে যদি তোমাকে রাখতে পারে তবেই তুমি সংসার করবে। তাই যদি হয় তাহলে প্রেমিকের কথাটা তুমি কমিউনিটিতে ওরকম ধাপ্পা করে দিয়েছিলে কেন? কেন দিয়েছিলে? শাশুড়ি বাদ দিয়ে, মাকে বাদ দিয়ে ছেলে তোমাকে নিয়ে সংসার করবে, এটা আশা করো কি করে? সব ছেলে কি একা? আজকে তোমার ভাই বউ যদি পরকিয়া করে তুমি কি করবে? মেনে নেবে? তোমার মা মেনে নেবে? একবার বলো তো, তোমার দাদা মেনে নেবে? অন্য একটা পুরুষের সঙ্গে ঘোরাফেরা করছো, তোমার দাদা মেনে নেবে? তার সিঁদুর পরছো তুমি, কি দরকার সন্দীপকে এইটুকু সিম্প্যাথি দেখাতে যাওয়া? তাও তুমি শীতে জোড়া করে এমনি সিঁদুর পরছো, আর সন্দীপকে সন্দীপের নামে দেখিয়ে পাবলিককে বোঝাতে চাইছো একটু কুমকুম লাগালে, এক ফোঁটা কুমকুম সন্দীপের জন্য। সন্দীপ কি চেয়েছিল? চেয়েছিল? সন্দীপ কি বলেছিল আমার নামে শুধু সিঁদুর পরো, এটা তুমি বলো? নিজেকে মহান করতে চাইলে। আজকে সত্যি তুমি মেয়ে হিসাবে তোমার মা বাবার দায়িত্ব পালন করছো, মেয়ের দায়িত্ব পালন করছো মা বাবার দায়িত্ব নিয়ে। সঙ্গে সঙ্গে যদি ছেলের দায়িত্ব, ছেলের কাছে মায়ের দায়িত্বটা পালন করতে, আজকে তোমাকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম, অ্যাপ্রিসিয়েট করতাম। কিন্তু না, তুমি মা হিসাবে সন্তানের দায়িত্ব নিতে পারোনি, অতএব দায়িত্ববান হিসাবে তুমি ফেইলর, তুমি ফেইলর। এবার আসি মন্দিরা, ও মন্দিরা, ওই হিন্দুস্থানে কবে যাবি রে মন্দিরা? ওই সোফাটা না আমার দারুণ পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে রে তোর সোনাদীপ ভাইয়ের ওই সোফাটা তারা লাগবে, দিবি নাকি? খুব লোভ লাগছে। ওই থ্রি বার্নার গ্যাস হবেন পছন্দ না, তরে ঠাকুরনগরে নেমন্তন্ন করবে, নূতন একখান ঘর বানাবে, সেই ঘরে গৃহপ্রবেশ করবে কইরা তারপরে তোরে নেমন্তন্ন করলে তুই ওই সোফাটা, ওই থ্রি সিটের একটা বড় আর তোর ছোট্ট ছোট্ট দুটো সোফা লইয়া যাইবি। কানে শুনছিস? না শুনলে আরেকবার শুনে ন। তোর সোনাদীপ ভাইয়ের ওই সোফাটা, হিন্দুস্থানের ওই সোফাটা পছন্দ হয়েছে। এক কাজ কর, কেউ যদি কোনো জিনিস চায় তার বঞ্চিত করতে নাই, সোফাটা সোনাদীপ ভাইরে পাঠায় দে, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তোরে দুইবার করে গাল দেবে, তোর চরিত্র নষ্ট করবে, তোর শ্বশুর শাশুড়ির গালাগালি দেবে, তোর স্বামী ডারে ঢ্যাবনা কইবে, তারে ওই সোফা খান গিফট দিবি। আহা রে মন্দিরা, কি করলি তুই? তোর দীপ ভাই রে এম ভাই নিরাশ করলি। আজকে যদি তোর সাথে তার সম্পর্ক ভালো থাকতো তাইলে একখান সোফা তোর কাছে চাইতো, চাইয়ে ফেলাইছে, চাইয়ে ফেলাইছে। তা কোনোদিন যদি সোনাদীপ ভাইরে কিছু দিতে ইচ্ছা করে তোর, দেখ সম্পর্ক আজ ভাঙে নদীর মতো, সম্পর্ক হচ্ছে নদীর মতো, একুল ভাঙে ওকুল গড়ে, কোনো ঠিক ঠিকানা নাই। হয়তো আর ভবিষ্যতে কোনোদিন সোনাদীপ ভাইয়ের সঙ্গে তোর সম্পর্ক ভালো হইতে পারে। আমি একটা কথা কইয়ে দিলাম, মনে রাখিস, যদি কোনোদিন সোনাদীপ ভাইরে কোনো উপহার দিতে চাস তাইলে ওই সোফাটা দিস, সোফাটা দিস, কারণ ওই দিকে তার দৃষ্টি পড়ছে। তোর না অনেক টাকা, তোর তো টাকার অভাব নাই, তুই মানুষরে টাকা দিয়ে দিয়ে কিনে রাখি। তা সোফাটা পাঠায় দে। ওই যে বাদুড়িয়ায় যে আলমারির শোকেসটা দিছিলি, বোনটা দান করছিস, ওইটা তো লবি না, আমি বুঝা গেছি, টাকাটাও সাইডা দিছিস, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তোর ধন তুই কারে দিবি, টাকা টাকা কারে দিবি সেটা তোর ব্যাপার। তা দীপ ভাই মুখ ফুইটা এখন সোফা চাইয়ে ফেলাইছে, কি করবি ভাইবা দেখ, ভাইবা দেখ। অবশ্যই তুই একেবারে ঠিকানা জোগাড় কইরা লইয়া সোফাটা পাঠাই দিস।
সোফাটা পাঠাই দিস। কত শখ করে চাইছে রে, ও তো মুখ ফুটটা কারোর কাছে কিছু চায় না, না মাঝে মাঝে কিউআর কোড দেখে দিয়ে টাকা লয়, ওই টাকা তো দিয়ে সোফা কিনতে গেছিল, অত টাকা সোফা কিনতে পারে নাই, একেবারে খালি করলে হবে। তো যাই হোক, তুই যদি ভালোবাসা দিদির পাঠাই দিস, পাঠাই দিস, পাঠাই দিস, দিদি খুব খুশি হইয়া লইবে, বুঝতে পারলি? মন্দিরা সকালবেলা বেয়ান বেলা এক কাপ দুধ পাঠাইয়া, দুধ খাওয়াইয়া সোমনাথ রে বাড়ির থেকে বাইর করে দেশে, সারাদিন সেমরাটা রাস্তায় রাস্তায় ঘুইরা বেলা তিনটার সময় সে খাইতে বইছে। পারবা কেউ? পারবা এরকম স্বামীরে যত্ন করতি? এই মন্দিরা, কি কাজ করিস তুই? তুই এক কাজ করবি, ওইরকম করবি না, স্বামীটারে বেগুন ভাজা দিয়ে আর ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল কইরা খাওয়াইয়া পাঠাই দিবি বাইরে, আর তুই রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি, কোনোদিন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি শুধু না, তার সঙ্গে চিকেন কষা আইনা এক প্লেট বিরিয়ানি একা খাইয়ে নিবি, খাইয়া পেট ডলে ডলে বেড়াবি, আরে কত খাইছি রে, কি কষ্ট হইতেছে। আবার পরে কোনো একদিন স্বামী ডারে ওইরকম পাতলা ধনে পাতা দেয়া ডাল, ধনে পাতা দেয়া ডাল, টমেটো ডাল দিয়া আর কি একটু শাক নাতারি পাতারি ভাইজা দিয়া পাঠাই দিবি, দিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা আইনা গাবুর গুবুর গাবুর গুবুর করে খাইয়ে লইবি। এইরকম করে স্বামীর যত্ন করতে হয়। তুই কি করিস রে? তুই কি করিস? খাবারটা আইনা বরের খাবারটা গুছাই থুইয়া তুই খাইয়ে নিছিস শাশুড়ির সঙ্গে। ঘরে আইসা সোমনাথ কাজ করতে বইছে, তারে বলা হয়েছে যে তুমি খাইয়া নাও, না সে কাজ কইরা তারপরে তিনটের সময় ভাত খাইছে। ওইরকম যত্ন করে? এইরকম যত্ন করতে হবে। স্বামীর ডাল দিয়ে, আলু সেদ্ধ দিয়ে, আলু ভাজা দিয়ে খাওয়াই পাঠাই দিয়ে ওই হোটেল কিংবা বড় রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার কইরা একা একা চারটে পুচ্ছে খাওয়া, কিছু বর রে একটুও দিবা না। এইটা হচ্ছে স্বামী সেবা। তারপরে কি করবা? সারা সপ্তাহ জামা কাপড় এক জায়গা গুছায় রাখবা, তাইয়ে স্বামীর দিয়ে কাচাবা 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 কাচাবা, কাচাইয়ে ধুয়ে মেলে দিয়ে স্বামীরই যত্ন করবা। এইটা হচ্ছে স্বামীর যত্ন। সকাল সকাল ঘুমিতে উঠাই দেবা, তোমার তো উঠার নাই, ওই <clears throat> ঝাড়ু দিয়ে সারা ও পাড়ার উঠো রাস্তা ঝাড় দিয়ে বেড়াবে। এইটা হচ্ছে স্বামীর যত্ন। একটা দিন স্বামীরই বাড়ি রাখবা, স্বামীর সাথে গুত্তা গুত্তি খুঁত্তা খুঁত্তি করবা, এইটা হচ্ছে স্বামীর যত্ন। তোমার মতো যত্ন তুমি কি যত্ন জানো? ওই যে যার কথা কইলাম সে এইরকম যত্ন করে, সেরকম যত্ন কইরা স্বামীরই যত্ন করবা। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলে রইছো কেন? শ্বশুরের সঙ্গে শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলে থাকলে ভালো বৌমা হওয়া যায় না। তোমার সোনাদীপ ভাইরে দেখো না, আল্লাহ আল্লাহ থাকে, স্বামীটারে একটুখানি সেদ্ধ পোড়া খাওয়াই পাঠাই দিয়ে নিজে রেস্টুরেন্ট থেকে খাবার আইনা খায়, চকলেট আনিয়ে কয় যা মন চায় তাই খাবো, যা মন চায় তাই খাবো, কি ডাকি কলো বইয়ে গেল। কুরকুরের প্যাকেট আনিয়ে খাবা, চকলেট গাদা গাদা এনে ফ্রিজে থুয়ে খাবা। এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে দায়িত্ব, বুঝতে পারলা? স্বামীর স্বামীর প্রতি এরকম দায়িত্ব কর্তব্য করবা। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলেমিশে থাকবা না, ওটা ভালো বৌমার লক্ষণ না, একদম ভালো বৌমার লক্ষণ না। একা একা থাকবা, একা থাকবা, ননদ ভাগ্নে ভাগ্নে একে কেউ রে সম্পর্ক রাখবা না, তাইলেই ভালো মানুষ হইতে পারবা। তুমি কি জানো, কি জানো তুমি ভালো মানুষ হইছো এখন? শ্বশুর শাশুড়ির সঙ্গে যখন মানে সম্পর্ক ভালো ছিল না, স্বামীটারে মানুষ বলে মানতে না, এ জায়গা ও জায়গা ফাল খাইয়ে বেড়াইতে, নোংরামো করতে, তখন তুমি ভালো ছিলে। তখন ওরে বুনু রে, তারে কান দিতে দৌড়াই চলে গেছে রানাঘাটে, বনগাঁ স্টেশনে হাসার খাইয়ে পড়ে যাইয়ে মোবাইলের স্ক্রিন ফাইটে গেছে, হাতে শাল বাকলা উঠে গেছে। আহারে, সেই দিনগুলোর কথা তোমার মনে পড়ে না? কত কষ্ট করেছে তোমার জন্যই, কত কষ্ট করেছে, ক্ষমা চাইছে তোমার কাছে, তোমারে নিয়ে দেড় বছর নেগেটিভ ভিডিও করছে, তারপরে তোমারে ধরার জন্যই তোমার কাছে ক্ষমা চাই ভিডিও করছে, কোনতে কার কাছ থেকে একটা তোমার নাম্বার পাইয়ে তোমারে আগে ক্রিং ক্রিং করে ফোন করে তোমারে সাথে যোগাযোগ কইরা চলে গেছে রানাঘাটে। তুমি বলে তার পা ধরে নিছিলা, কইছিলে দিদি পায়ে পড়ি পায়ে পড়ি, পায়টা পড়ছিলে কেন? চিন্তা তুমি তারে চিন্তা, কিন্তু তার ফোন নাম্বার জানতা? তুমি কি জানতা? তোমারে তো জানানো দেশে। এইটা হচ্ছে সম্পর্ক। তা সত্যি কথা কই, ও সোফাটা যখন পছন্দ হয়েছে, দেখ চেষ্টা চরিত্র কইরা সোফাটা দিয়া তার লোভটারে মিটাতে পারিস কিনা। আরে কত আহ্লাদ, কত শখ, তোরে তার বাড়ি নেবেই, তোরে তার বাড়ি নেবে, তোরে নেমন্তন্ন দেবে, নিমন্ত্রণ নেমন্তন্ন দেবেই, আর তুই যাবি সোফাটা লইয়া গডর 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 কইরা যাবি। খুব তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি পাঠা পাঠা পাঠা, কি পাঠা? নেমন্তন্ন পাঠা। তা নেমন্তন্ন খামটা পাঠাইতে যেন ভুলিস না, নিমন্ত্রণ কার্ডটা পাঠাইতে যেন ভুলিস না, যে তোমার সোফা দেয়া হবে, তুমি আইসা অমুক দোকানের থাইকা সোফাটা নিয়ে যাও, আমি বুক কইরা দিছি। তা বন্ধুরা অনেক রাত হয়েছে, দেখি সবার লাইভে একটু ঢু মারবো। ভিডিওটি এইখানে রাখছি, আগামীকাল সকালে তোমরা পাবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুন্দরভাবে রাতে ঘুমিয়ে নাও। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।